সুপ্রিয় দর্শক, বর্তমানে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে। আজকে কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে পিঠা মেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলা পিঠার স্টল আছে। আমরা ইতিমধ্যে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন পিঠা উৎসবে 2026, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলা দোকানপাট আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রথমে একটু আমরা দেখানোর চেষ্টা করছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, এবং এ পাশে দেখতে পাচ্ছেন ইসলাম ও ইতিহাস বিভাগের স্টল। এবং ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু প্রতি বছরই কিন্তু এই পিঠা উৎসবগুলো হয়ে থাকে। ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি। কেমন লাগছে পিঠা উৎসবটা হচ্ছে?
আমার অনেক ভালো লাগছে আজকে, অনেক অনেক উদযাপন করতেছি, ভালো লাগতেছে অনেক। অনেক মানুষ, অনেক মানুষ, অনেক ভালো লাগতেছে।
আমাদের কাছে খুবই উপভোগ্য একটা অনুষ্ঠান। সবাই নাচ গান সবকিছু নিয়ে অনেক ভালোই লাগছে আমাদের।
সুপ্রিয় দর্শক, আমরা এখানে কথা বলার চেষ্টা করছিলাম এবং যে দেখতে পাচ্ছেন আরবি ও ইসলামিক শিক্ষা বিভাগের স্টলের সামনে, এবং আমরা যদি একটু সামনে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আরো অনেকগুলা পিঠা স্টল আছে। পাশাপাশি কিন্তু এখানে কনসার্টের আয়োজন করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কিন্তু প্রতি বছরই কিন্তু এই যে পিঠা উৎসব বা এই সাংস্কৃতিক সবকিছু কিন্তু হয়ে থাকে। এই বলে আমি বিদায় নিচ্ছি। নাজমুল হাসান, চ্যানেল 21, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ।